চরণামৃত সংক্রান্ত একটি প্রসিদ্ধ পৌরাণিক কাহিনী রয়েছে, যা আমাদের শ্রীকৃষ্ণ ও রাধার অটুট প্রেমের কথা স্মরণ করিয়ে দেয়। একবার নন্দলাল শ্রীকৃষ্ণ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। কোনো ওষুধ বা জড়িবুটি তার শরীরে কাজ করছিল না। তখন শ্রীকৃষ্ণ নিজেই গোপীদের এক অদ্ভুত উপায় বললেন, যেটি শুনে গোপীরা বড় দোটানায় পড়ে গেল। আসলে শ্রীকৃষ্ণ গোপীদের বললেন যেন তারা তাকে চরণামৃত পান করান। তার মতে যে তাকে সত্যিকার অর্থে ভালোবাসে, তার প্রতি পরম ভক্তি রাখে, এমন একজনের পায়ের ধোয়া জল অর্থাৎ চরণামৃত তিনি পান করলে তিনি নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবেন। কিন্তু গোপীরা আরো বেশি চিন্তায় পড়ে গেল। শ্রীকৃষ্ণ তাদের প্রাণপ্রিয়, তারা সকলেই তাকে অগাধ ভক্তি করে, কিন্তু যদি কৃপায় তিনি সুস্থ না হন, তাহলে যে গোপী চরণামৃত দিয়েছে তাকে নরকে যেতে হতে পারে। এই ভয়ে কেউই সাহস করছিল না। এই সময় সেখানে উপস্থিত হলেন রাধা। শ্রীকৃষ্ণের এমন অবস্থা দেখে তার যেন প্রাণ বেরিয়ে যেতে বসল। যখন গোপীরা তাকে এই উপায়ের কথা বলল, রাধা এক মুহূর্ত দেরি না করে নিজের পা ধুয়ে চরণামৃত প্রস্তুত করলেন এবং শ্রীকৃষ্ণকে তা পান করাতে এগিয়ে এলেন। রাধা জানতেন তিনি কি করছেন, যা অন্য গোপীদের কাছে ভয়ের কারণ ছিল। তাই রাধার মনেও আসছিল তিনি নিজের প্রেমিকাকে ভালো করার জন্য তিনি নরকে যাওয়ার জন্যও প্রস্তুত ছিলেন। অবশেষে শ্রীকৃষ্ণ সেই চরণামৃত পান করলেন এবং চমকপ্রদভাবে সুস্থ হয়ে উঠলেন। কারণ রাধাই একমাত্র এমন প্রেমিক ছিলেন যার প্রেম ও নিঃস্বার্থ ভক্তিতে শ্রীকৃষ্ণ সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করলেন। রাধা নিজের ভবিষ্যতের কথা চিন্তা না করে কেবল তার প্রেমিকের সেবা করাকেই নিজের ধর্ম বলে মনে করলেন। এটাই ছিল তার নিঃস্বার্থ প্রেমের শ্রেষ্ঠ প্রমাণ।